আজ প্রথম আমার ফার্স্ট ভিডিও। তো প্রথম আমি যে ভিডিও দিলাম, মায়ের প্রথম ভিডিও দিয়েই আমি ভিডিওটা শুরু করলাম। তো পুজো অনেক দিন আগেই জানি আমরা চলে গেছে, তো আমার এই পুজোর ভিডিওটাই দিয়েই আমি আজকের ভিডিওটা শুরু করলাম। মানে আমার ফার্স্ট ভিডিও, লং ভিডিওর ভেতরে ফার্স্ট ভিডিও। তো এটা আমি হচ্ছে শুরু করলাম আমার মাকে দিয়েই পুজোর ভিডিওটা স্টার্ট করলাম। তো পুজো অনেক দিন আগেই চলে গেছে, আমরা সবাই জানি। তো আমি চ্যানেলটা সবে নতুন খুলেছি, সব বন্ধুরা সবাই আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও সবাই। তোমাদের ভালোবাসা না পেলে আমি হয়তো এগোতে পারবো না, কিন্তু তোমরা যদি পাশে থাকো অবশ্যই আমি এগোতে পারবো। তো মাকে দিয়েই আমি শুরু করলাম আমার প্রথম ভিডিও। তো প্রথম ভিডিও আমি মাকে দিয়ে শুরু করেছি। তো আমাদের হলদিয়ার ঠাকুর, তো হলদিয়াতে গেছিলাম ঠাকুর দেখতে। তো ঠাকুরের প্রতিমা মানে এত সুন্দর প্যান্ডেল করেছে, সেখানের প্রতিমা এত সুন্দর। এটা হয়েছে লক্ষণ শেঠ বলে আমাদের হলদিয়াতে সবাই যারা হলদিয়ায় থাকে তারা জানে লক্ষণ শেঠের বিখ্যাত মানে এই প্যান্ডেল। এই প্যান্ডেলে মানে পুরো পুরোনো দিনের আগেকারের যুগের মানে রাজবাড়ির যেই প্যান্ডেলটা থাকে, মানে বাড়ি থাকে, সেই বাড়ির প্যাটার্নে এই প্যান্ডেলটা করেছিল। দেখতে কত সুন্দর। এটা কিন্তু পুরো প্যান্ডেল, এটা পুরো রাজবাড়ির স্টাইলে করেছিল। দেখতে এত অপূর্ব হয়েছিল প্যান্ডেলটা। আর মাকে তো এত সুন্দর লাগছিল, আর নিচে সব কার্পেট পাতা, দেখতে মাকে অপূর্ব সুন্দর করে সাজিয়েছিল, যেটা মানে আমি সবার সামনে তুলে ধরলাম। হয়তো একটু দেরি হলো, আমার প্রথম চ্যানেল আমি খুললাম, নতুন সবেই আমি খুলেছি, তো একদিন হলো, তো একদিন পরেই আমি এই ভিডিওটা দিচ্ছি। এখানে এত মেলার মতো লোক হয়েছিল। এটা পুরো প্যান্ডেলটাই ছিল একদম রাজবাড়ির প্যাটার্নে, তো মহলের মতো, এখানে রাজবাড়ির মতোই একদম দেখতে পাচ্ছি। এরা এটা কিন্তু বাড়ি নয়, এটা পুরো একদম সম্পূর্ণ একদম প্যান্ডেল। এটা কিন্তু প্যান্ডেল একদম একটা রাজবাড়ির স্টাইলের প্যান্ডেলটা হয়েছিল। দেখতে এত অপূর্ব হয়েছিল, আর ভিড়ও প্রচুর হয়েছিল। এইটা হয়েছে হলদিয়াতে আমাদের। তো ঠাকুরটাও যেমনি সুন্দর তেমনি প্যান্ডেলটাও সুন্দর। সবাইয়ের সাথে আমি এই প্যান্ডেলটা শেয়ার করলাম, দেখতে অপূর্বই সুন্দর লাগছে। আপনারা বুঝতেই পারবেন যে প্যান্ডেলটা এত সুন্দর, আর চারিদিকে যেন আলোই আলো বাড়ির মানে এতে, আর দেখতে অপূর্ব লাগছিল। তার পাশেই একটা কুঁড়ে ঘর করেছিল। কুঁড়ে ঘরটা দেখাতে চাইছে যে, এখানে দেখাতে চাইছে যে রাজবাড়ির সাথে কুঁড়ে ঘরের তুলনা। পাশে একটা কুঁড়ে ঘর, তাতে সুন্দর করে মাটির উনুন, তাতে খুব সুন্দর করে যেই বেড়া দেয়া থাকে, গাছপালা থাকে, যেটা যেটাই একটা কুঁড়ে ঘরে বাড়িতে যেরকম থাকে, জ্বালানি থাকে ঘুঁটের, তারপর গাছপালা থাকে, সুন্দরভাবে একটা টালির ছাউনি দিয়ে একটা বাড়ি, তাতে জামা কাপড় মেলা, যেটা একটা মানে আগেকার যুগে যেরকম থাকতো বা এখনও আছে এই পদ্ধতি অনেক গ্রাম সাইডে গেলে, তো সেটাকেও একটু তুলে ধরলাম। ভিডিওর কোনো অংশ যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আমার এই দুর্গা মায়ের ভিডিওটা কেমন হলো সব বন্ধুরা। আর সবাই বন্ধুদেরকে আমার সকল দর্শকবিন্দুদের আমার আমার অনুরোধ, আপনারা একটু ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবেন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তো এটা হচ্ছে দশমীর দিন ঠাকুরের বিসর্জন ছিল, তো এটাও একটু বিসর্জনের ধরে নিলাম আমি, বিসর্জনের একটু আমি ভিডিও আমি করলাম মাকে বরণ করার মুহূর্তটা। তো বরণ করার মুহূর্তটা একটু শেয়ার করলাম সবাইয়ের সাথে। সব মহিলারা এখানে দাঁড়িয়ে আছে, বরণ করবে ঠাকুরকে, তো মাকে একটু বরণ করেই আমরা বিদায় জানাবো, সেটাও একটু তুলে ধরলাম সবার সাথে। তো আমার প্রথম ফার্স্ট ভিডিও কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এখানে ছোট্ট ছোট বাচ্চারা বক্স চালিয়ে নাচছে, আমি এটা আমার ভয়েস দিয়ে দিচ্ছি, এটা এখানে কোনো মিউজিক যদি আসে তো কপিরাইট আসবে, এটা সব বন্ধুরাই জানে, তাই এটা ভয়েসের মাধ্যমেই আমি দিয়ে দিলাম। তো সুন্দর একটা মায়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, সুন্দর একটা মুহূর্ত, যেটা পুজো চলে গেছে তবুও আমাদের কোথাও একটা সেই আনন্দটা থেকে গেছে। আবার অপেক্ষা আমাদের তিনশো পঁয়ষট্টি দিনের মা আসবে আবার আমাদের কাছে, অবশ্যই মা আসবে আবার। তো মায়ের আশায় অপেক্ষায় আবারও থাকলাম। তো সুন্দর একটা মুহূর্তর ছবি ভিডিও করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।